ক্লাস 10।
ভাই।
ক্লাস 10। আচ্ছা আপু, আপনার নাম?
বাড়িয়া।
আচ্ছা, আপনি আচ্ছা আচ্ছা আপু, আপনাদেরকে আমি পাঁচটা কোশ্চেন করবো।
ক্লাস 10।
পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট রয়েছে। আপনারা প্রস্তুত?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো আশিক ভাই দেখো দিকে। তো আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে, নেইমার কোন দেশের প্লেয়ার?
ব্রাজিল।
কি মনে হয় আপু?
জি জি জি, ব্রাজিলই তো।
একটু ক্যামেরার দিকে তাকাতে হবে। আর্জেন্টিনা।
হ্যাঁ, না তো না তো না তো না তো।
আচ্ছা, নিব সঠিক উত্তর ব্রাজিল।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। একটার মধ্যে আপু একটা পেরে গেল, একটার মধ্যে আপু একটা পেরে গেল।
দোস্ত, আমরা পারছি।
আমি এখন পরবর্তী কোশ্চেনে যাবো।
তো বাইরে তো বলবো না, দুজনের ভাইবা বলতে হবে।
পরবর্তী কোশ্চেন, কোন সবজি উল্টো করে লিখলেও একই থাকে? একটা সবজি আপনি উল্টো করে লিখলেও একই থাকে।
পেঁপে পেঁপে পেঁপে। হ্যাঁ, পেঁপে।
পেঁপে।
জি, পেঁপে।
সঠিক সঠিক ভেবে নিব?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক।
দোস্ত দোস্ত, আমরা দুইটাই পারছি।
আপু দুইটার মধ্যে আপু দুইটাই পেরে গেল। আমি এখন 3 নাম্বার কোশ্চেনে যাচ্ছি।
হ্যাঁ।
3 নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে, তিন অক্ষরের নাম বাংলাদেশের ক্রিকেটার, তার প্রথম অক্ষর বাদ দিলে একটা মেয়ের নাম হয়ে যায়।
মেসি। না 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 না।
মেসি ক্রিকেটার না।
ভাই
সবাই একটু ক্যামেরার দিকে তাকান আপনারা দুইজন।
রিয়াদ কেন মনে হচ্ছে?
সব বলেন
প্রথম অক্ষর বাদ দিলে কি মেয়ের নাম হয়?
কারণ ওই যে শেষেরটা বাদ দিলে তো রিয়া হয়।
প্রথম অক্ষরটা বাদ দিতে হবে।
প্রথম অক্ষর।
ওয়ান।
তামিম তামিম।
তামিম। তামিম।
হ্যাঁ, হইতে পারে।
তামিম কেন মনে হচ্ছে?
কেন জানি মনে হইতেছে।
মিম হয় মেয়ের নাম।
এটাকে আপনি খেলা দেখেন?
না তো।
না না, খেলা দেখা হয় না।
তাহলে পারলেন কি করে?
মনে হইলো।
আচ্ছা আচ্ছা, তামিমকে চিনেন? আচ্ছা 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 আচ্ছা, তো আপুরা খেলা দেখে না।
কারণ তারা খেলা দেখে না।
ভাই একটু সাইডে চাপতে হবে, ভাই একটু সাইডে।
ভাই ভাই
তো আপু ভাইয়ারা, আপুরা খেলা দেখে না, তো পেরে গেল। তিনটার মধ্যে আপু তিনটায় পেরে গেল। আমি এখন 4 নাম্বার কোশ্চেনে যাচ্ছি।
ও মাই গড, সেই ট্যালেন্টেড।
কোন খেলার সাথে হাঁসের সম্পর্ক রয়েছে?
ভাই,
আরেকবার বলুন তো।
কোন খেলার সাথে হাঁসের সম্পর্ক রয়েছে?
ওই যে মোরগ লড়াই, হাত হাত দিয়ে নাম পা দিয়ে আপনার হাতে
এটা মোরগের সম্পর্ক রয়েছে। এটা হাঁসের সম্পর্ক থাকতে হবে।
হাসির।
1 2 3 4 5 6 7 8
হাসির তো হাসির।
ক্রিকেট খেলা,
হেল্প করেন ভাইয়া।
ক্রিকেটের লাগে হয় যার উত্তর এটা ক্রিকেটই
9
পারবো না হয়।
সবসময় রাইট।
10। Time over. চারটার মধ্যে আপুরা তিনটা পারলো। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব।
হ্যাঁ।
লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে, শীতকালে কারা বেশি গোসল করে না?
ছেলেরা।
ছেলেরা ছেলেরা ছেলেরা।
কারণ সাবানের মধ্যে মেয়েদের ছবি থাকে, ছেলেদের না। তার মানে কি ছেলেরা কইরা, ছেলেরা গোসল করে না। ছেলেরা ছেলেরা গোসল করে না,
কি মনে হয় আপনার?
না, আমার এটাই মনে হইতেছে
আপনার কি মনে হয়?
ছেলেরাই গোসল
আচ্ছা আচ্ছা দর্শক, এটা সঠিক নাকি ভুল এটা আপনারা কমেন্ট করে জানাবেন।
ছেলেরাই গোসল করে।
তো আপু, আপনারা পাঁচটার মধ্যে চারটা পারলেন। গেমটা খেলে কেমন লাগলো?
অনেক ভালো।
অনেক ভালো লাগছে।
আচ্ছা, আপনাদের জন্য গিফট রেডি হচ্ছে। তো এটা আপু আপনাদের জন্য।
দুজনে বাগাবাগি কিন্তু মানে
তো গেমটা খেলে কেমন লাগলো?
Thanks ভাইয়া, অনেক ভালো লাগছে, মজার ছিল।
দুজনের বন্ড হবে,
এটা নিয়ে আবার মারামারি লাগবো।
মানে দুজনের বন্ড হবে।